আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাবার মৃত্যু গল্পের ৯ নাম্বার পার্ট। তো চলো বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। পুরনো একটা বাড়ি দেখে বোঝা যাচ্ছে বেশ কয়েক বছর ধরে কেউ থাকে না এই বাড়িতে। গাছের পাতার কয়েক ধাপের স্তর পড়ে আছে উঠোনে। বাড়ির চারপাশে গাছগাছালি, সব মিলিয়ে একটা ভূতের পরিবেশ। আমি বললাম, গালিব তুই শিওর এই বাড়িটাই? গালিব বলল, হুম, এসআই তো এই বাড়ির কথাই বলল। আমি বললাম, আচ্ছা লোকালয়ে গিয়ে জিজ্ঞেস করি মানুষের কাছে, শিওর হয়ে নেই। গালিব বলল, ওকে। একটা বৃদ্ধ বয়সের লোক রাস্তা দিয়ে যাচ্ছিল। গাড়ি থেকে নেমে লোকটিকে বললাম, আসসালামু আলাইকুম চাচা। চাচা বলল, ওয়ালাইকুম আসসালাম। আমি বললাম, চাচা ওই যে সামনে পরিত্যক্ত বাড়িটি আছে না, সেটা কি আপনাদের এমপি সাহেবের সাবেক পিএস এর বাড়ি? চাচা বলল, হুম। আমি বললাম, চাচা ওই বাড়ির মানুষজন কোথায়? চাচা বলল, তোমরা কারা? আমি বললাম, চাচা আমরা ডিবি পুলিশ, ওনার মৃত্যুর কেসটা আবার কে যেন ওপেন করেছে। চাচা বলল, তোমরা যারাই হও ওই বাড়িতে যেও না, ওই বাড়ির চারপাশে করিমের আত্মা ঘোরাফেরা করে। আমি বললাম, আপনারা দেখেছেন? চাচা বলল, আমি দেখি নাই, কিন্তু গ্রামের অনেক মানুষ দেখেছে। আমি বললাম, কবে দেখেছে? চাচা বলল, করিমের মৃত্যুর পরপরই মানুষ দেখেছে, ভয়ে ওর পরিবার গ্রাম ছেড়ে শহরে চলে গেছে। আমি বললাম, লাস্ট কবে করিমের আত্মা দেখেছে গ্রামবাসী? চাচা বলল, করিম মারা যাওয়ার এক সপ্তাহ পর পর্যন্ত দেখেছে, তারপর গ্রামবাসী আর সেখানে যায়নি ভয়ে। আমি বললাম, ধন্যবাদ। আমি গালিবকে বললাম, কি সুন্দর প্ল্যান করেছে দেখেছিস? আমার মনে হয় করিমের বাড়িতে এমন কোনো তথ্য ছিল যা খুনের প্রমাণ হিসেবে বহন করে, কিন্তু খুনি সেটা সংগ্রহ করতে পারেনি, তাই ভূতের গল্প সাজিয়ে মানুষজনের চলাচল বন্ধ করেছে যেন কেউ না যেতে পারে। গালিব বলল, মেঘ, আমার মনে হয় এ বাড়ির তল্লাশি দেওয়ার আগেই মহিলাটির বাড়িতে যাওয়া উচিত। আমি বললাম, হুম, আগে দেখতে হবে পরিস্থিতি কী রকম। এখান থেকে ১৫ কিলোমিটার দূরে পিএ এর বাড়ি, কিন্তু আশ্চর্যের বিষয় সেই একই ঘটনা এই বাড়িতেও। লোকজন বলছে মহিলাটির আত্মা নাকি এ বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, আর তার পরিবার এই বাড়ি ছেড়ে অন্যত্র চলে গেছে। দুই জায়গায় একই গল্প। আমি বললাম, গালিব চল দরজা ভেঙে ভেতরে প্রবেশ করি। গালিব বলল, তাই করতে হবে। একটা ইট দিয়ে তালা ভেঙে ফেললাম। ভিতরটা বেশ অন্ধকার, চামচিকায় ভরপুর পুরো ঘরটা। ঘরটা এল সাইজের সিস্টেম, উপরে টিনের ছাদ, হাফ বিল্ডিং যাকে বলে। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে ঘরের জানালাগুলো খুলে দিলাম। চামচিকার বিষটার গন্ধ পুরো রুমে। গালিব বলল, এই দুই হত্যাকাণ্ডের মাঝে কিছু জিনিস জড়িয়ে আছে, তা না হলে দুই জায়গায় একই স্টোরি সেট করবে কেন? আমি বললাম, আমি কখন থেকে সেটাই ভাবছি। আচ্ছা চল তল্লাশি করি। জানালা খুলতে বেশ আলোকিত হলো ঘরটা। আমার উদ্দেশ্য সেই নোট বইটি খুঁজে বের করা। এক ঘন্টা খোঁজাখুঁজি করে শুধু একটা জিনিস সংগ্রহ করলাম, সেটা হলো একটা মোবাইল। স্যামসাং গ্যালাক্সি জে মডেলের একটা মোবাইল। ব্যাটারি নেই, ডিসপ্লেও বোধহয় নেই। বোঝা যাচ্ছে কেউ মোবাইলটি দেয়ালের সাথে ছুঁড়ে মেরেছিল। ভালো অরিজিনাল মোবাইল হওয়ায় সেট নষ্ট হয়নি বোধহয়, কিন্তু ডিসপ্লেটা চলে গেছে। এটাই কাজে আসবে। সব থেকে ভালো হতো দুই পরিবারের কোনো সদস্যের সাথে কথা বলতে পারলে। বাড়িতে চলে আসলাম। পুরো বাড়িতে থমথমে পরিবেশ, সবাই ইতোমধ্যে আতঙ্কিত।
বাড়ির চারপাশে পুলিশ, এমপি সাহেবের বাড়িতে অ্যাটাক হয়েছে বলে কথা। হ্যালো বন্ধুরা, আপনি কি বোর হচ্ছেন? কিছু মজা করতে চান? তাহলে আজ আমি 1xBet নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা। এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে। আর হ্যাঁ, বিখ্যাত PSG ও সিরিয়া এখানের স্পন্সর, তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না। এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরও বিভিন্ন ধরনের গেম রয়েছে, যেগুলো খেলে রয়েছে সহজেই টাকা জেতার সম্ভাবনা। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে 1xBet search করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান। প্রমাকে মেসেজ দিলাম আমার সাথে ইমিডিয়েটলি ছাদে দেখা করতে। সে অলরেডি আসতেছে। বিকেলবেলা ছাদের পরিবেশটাই অন্যরকম, বেশ মুগ্ধকর পরিবেশ। প্রমার কাছেও অনেক রহস্য রয়ে গেছে, যেভাবেই হোক আমাকে জানতে হবে। প্রমা বলল, জরুরি তলব। আমি বললাম আমি চলে যাচ্ছি। প্রমা বলল, মেঘা জানে? আমি বললাম না। প্রমা বলল, আমরাও তো কাল দুপুরে ঢাকা চলে যাব, ছুটি শেষ। আমি বললাম সকালে চলো। প্রমা বলল, ঠিক আছে, আপনার জন্য না হয় একটু স্যাক্রিফাইস করলাম। আমি বললাম, আমার জন্য এবার তাহলে কষ্ট করে তোমার পেটের ভিতর লুকিয়ে থাকা রহস্যগুলো বলে ফেলো। প্রমা বলল, বলবো না। আমি বললাম, থাক, বলা লাগবেও না, আমার এত শখ নেই জানার, চললাম। প্রমা বলল, এই না না, আপনাকে জানতে হবে, আমার প্রয়োজন হলেও জানতে হবে। আমি বললাম, ঠিক আছে শুনি। প্রমা বলল, আমি স্কুল লাইফ থেকে শুরু করে এখন পর্যন্ত ঢাকায় হোস্টেলে থেকে পড়াশোনা করছি। ফুপার মৃত্যুর 6 মাস আগে আমাকে ফুপু আপনাদের বাড়িতে নিয়ে যায়। সেদিন বাড়িতে যাওয়ার সুযোগ হয়নি। ফুপু গেটের সামনেই গাড়ি থামিয়ে আমাকে গাড়িতে বসিয়ে তিনি ভেতরে যায়, আবার 10 মিনিট পর চলে আসে। আমি সেদিন ঠিকানা জেনে রেখেছিলাম। তার 6 মাস পর ফুপার মৃত্যু হয়। সেদিন গালিব ভাই আমাকে ফোন দিয়ে জানায় ফুপার মৃত্যু হয়েছে। তার 5 মিনিট পর আব্বু ফোন করে বলে আমি যেন সেখানে না যাই। যেহেতু আমি ঢাকায় ছিলাম তাই কাউকে না জানিয়ে আপনার বাড়িতে যাই। আমি সেদিন অনেক কষ্টে ফুপার লাশ দেখেছিলাম। সেটা যে মার্ডার ছিল সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল, কিন্তু মানুষ সেটা নিয়ে সিরিয়াস না হয়ে স্বাভাবিক নিয়মে মাটি দিয়ে দেয়। সেদিন আপনাদের পুরো বাড়ি ঘুরেছি। ফুপার বালিশের নিচে আপনার একটা ছবি দেখেছিলাম। তারপর আমি ছবিটা নিয়ে চলে আসি, কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করার মতো কিছুই পাচ্ছিলাম না। তারপর মেঘ চৌধুরী দিয়ে ফেসবুকে সার্চ করি, কত হাজার মেঘ এসেছে, কিন্তু আপনাকে খুঁজে পেলাম না। তারপর একদিন আমাদের কলেজে একটা অনুষ্ঠানে আপনার সায়েন্টিস্ট বন্ধু আনাস স্যার আসে। তখনও জানতাম না সে আপনার বন্ধু। আমরা অনলাইনে ক্লাস করার জন্য তার ফেসবুক পেজ সংগ্রহ করি। তার পেজের কভার ফটোতে তার ছবির সাথে আপনার ছবি দেখে চমকে গিয়েছিলাম। তারপর ওনার সাথে পার্সোনালি কথা বলি, আপনার সম্পর্কে জানি। তিনিও আমার থেকে আমাদের বাড়ি সম্পর্কে তথ্য নিতেন। আমি বললাম, এটা তাহলে কথা, তাই তো বলি আনাস এত কিছু কিভাবে জানে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও। প্রমা বলল, কিছু শেষ হয়নি, আমি আপনার বন্ধুকে পছন্দ করি, কিন্তু বলার মতো এক বিন্দু সাহস পাচ্ছি না। আমি বললাম, ও তোমার থেকে বয়সে বড়। প্রমা বলল, ওহ, আপনি যে মেঘার সাথে প্রেম করেন সে তো আমার সমবয়সী, আর আপনিও তো আপনার বন্ধুর সমবয়সী। আমি বললাম, দেখো আমার বেলায় আলাদা। প্রমা বলল, এখন নিজের বেলায় আলাদা, আপনি হেল্প করবেন কিনা বলেন, না হয় আমি ফুপিকে বলে দিব। আমি বললাম, এই না না, আমি করব। প্রমা বলল, মনে থাকে যেন। আমি বললাম, ওকে। প্রমা চলে গেল। আমি বড় করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লাম। মিরাক্কেল বশত কত কিছু হতে পারে। প্রমার কাহিনী তো আরও অদ্ভুত, কিন্তু চিন্তার বিষয় হলো আম্মু আব্বুর মৃত্যুর 6 মাস আগেও একবার গিয়েছিল আমাদের বাড়িতে। কেন গিয়েছিল সেটা জানতে পারলেই হলো। আগে ঢাকায় যাই, তাহলে কিছু হলেও জানতে পারবো। প্রমার সামনের সিটে বসে আছে, আমি আর মেঘা এক সিটে। গালিবকে সাথে নেইনি, কারণ ওই দিকটাও দেখার প্রয়োজন আছে। আবার সে নববিবাহিত। তরিকের সময় দিক। তন্ময়কে দিয়ে এসেছি অভিনয় করতে। মেঘা বলল, পরশু থেকে এক্সাম শুরু হবে, 1 মাস পর্যন্ত চলবে। আমি বললাম, ভালো তো। মেঘা বলল, ভালো না ছাই, ভাইয়া বলেছে পরীক্ষার পরপরই বিয়ের কাজ শেষ করবে। আমি বললাম, বুড়োর কি আর তর সইছে না? মেঘা বলল, কি জানি, বেটা বুইরা কালে ভীমরতি ধরেছে বিয়ে করার জন্য। আমি বললাম, বিয়ের দাওয়াত দিও। মেঘা বলল, এই কিছুদিনের মধ্যে কিছু না করতে পারলে অবশ্য সেটাই করতে হবে। আমি বললাম, মোবাইলে দাওয়াত গ্রহণযোগ্য নয়, কার্ডে দিতে হবে। মেঘা বলল, খুব শখ বিয়ে খাওয়ার। আমি বললাম, হুম। আমাকে দেখে হারুন চাচা চমকে উঠল। এত বছর পর বাড়িতে পা রেখেছি, চমকে যাওয়ারই কথা। আমি আমেরিকা থেকে বাড়ি আসিনি, খুলনার উদ্দেশ্যেই বাস ধরেছিলাম। হারুন চাচা হলো আমাদের বাড়ির পুরনো কাজের লোক, বাড়ি দেখাশোনা করে। ওনার থেকেও অনেক তথ্য জানার আছে। আর একটু দূরে যেতেই চাচিকে দেখতে পেলাম, একটা ছোট বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে। যদিও তিনি আপন চাচি নন, আমাদের গ্রামের বাড়ির অতি দরিদ্র একজন লোক খালিদ কাকা। গ্রামের বাড়িতে জীবনে একবার গিয়েছি, তাও 6-7 বছর আগে। সেখানে তার সাথে পরিচয়। আব্বুর মৃত্যুর পর ওনাকে এই বাড়িতে পার্মানেন্ট থাকতে বলেছিলাম। আব্বুর রুম আর আমার রুম ছাড়া বাকিগুলো ব্যবহার করার অনুমতি দিয়েছিলাম, কেননা আব্বুর রুমের রহস্য আমার জানা অতি প্রয়োজনীয়। চাচি গ্রামের মেয়ে হলেও বাড়িটা বেশ গুছিয়ে রেখেছে। খালিদ চাচার বয়স বেশি না, আমার থেকে 7-8 বছরের বড় হবে। আমি বললাম, কেমন আছেন চাচি? চাচি বলল, আপনি? আমি বললাম, কেন আসতে পারি না? চাচি বলল, কি যে কন, কেমন আছেন? আমি বললাম, ভালো। খালিদ চাচা কই? চাচি বলল, বাগানে পানি দেয় মনে হয়। আমি বললাম, আমার রুমটা একটু গুছিয়ে দেন কষ্ট করে। আমি বসলাম এখানে। অনেকদিন পর বাড়িতে পা রেখে মনটা একটু অন্যরকম হয়ে গেল। শৈশবের স্মৃতিগুলো মনের মাঝে হানা দিচ্ছে। মনে হচ্ছে সেদিনের ঘটনা, কিন্তু এক যুগেরও কত বেশি সময় কেটে গেছে। মনে হচ্ছে বাবা আমার পাশের সোফায় বসে আমার দিকে তাকিয়ে আছে চাতক পাখির মতো। আমার মুখ থেকে যদি একটু মায়াবী কণ্ঠে আব্বু ডাকটা শুনে। কিন্তু আমি সেদিন কত কঠিন ছিলাম, শান্ত গলায় বাবার সাথে কথা বলিনি। আজকে হারিয়ে যাওয়ার পর মনে হচ্ছে কত বড় ভুল করেছি আমি। বাবা আমার খারাপ কোনোদিন চায়নি, আমার ভালোই চেয়েছিল। খালিদ চাচাও ইতোমধ্যে খবর পেয়েছে আমি এসেছি। এসেই তো আমাকে জড়িয়ে ধরলো, কেমন আছো? আমি বললাম, জি চাচা ভালো, আপনি কেমন আছেন? চাচা বলল, আলহামদুলিল্লাহ ভালো। কখন আসলি? আমাগরে কইলি না, এয়ারপোর্টে যাইতাম।
আমি বললাম, আমি দেশে এসেছি অনেক আগেই। চাচা বলল, বাপের বাড়িতে আইতে মন চায় না? আমি বললাম, বাবা নেই, আসলে আরও কষ্ট হবে, তবে প্রথম দিনই আসতাম, একটু কাজে আটকে গিয়েছিলাম। চাচা বলল, আচ্ছা তুই ফ্রেশ হইয়া নে, আমি বাজার কইরা নিয়ে আসি। আমি বললাম, টাকা নিয়ে যান। চাচা বলল, টাহা আমার কাছে আছে। আমি বললাম, এদিকে আসেন, আমার কিছু প্রয়োজনীয় জিনিস লাগবে, নিয়ে আসতে হবে। বাবার রুমের দরজার লক খুলে ভেতরে প্রবেশ করলাম। লাইটের সুইচটা অন করলাম। সবকিছু আগের মতোই আছে। মনে হচ্ছে বাবা এখনও বিছানায় শুয়ে আছে। চোখের কোণে একটু একটু পানি জমতে শুরু করলো। ধপাস করে গিয়ে বিছানায় বসে পড়লাম। শুধু শুধু সারাটা জীবন বাবাকে অবহেলা করেছি। বাবা বেঁচে থাকতে আমার সত্যিটা জানার উচিত ছিল। সবকিছুই শেষ হয়ে যাওয়ার পর আমার টনক নড়ে। রুমের দক্ষিণ দিকে অনেক বড় একটা বইয়ের লাইব্রেরি। বাবা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, তাই বই বাবার খুব প্রিয় ছিল। খালিদ চাচাও রুমে আসলো। চাচা, আপনারা আসার পর আর কেউ বাবার রুমে ঢুকেছিল? চাচা বলল, হুম। আমি বললাম, কে? চাচা বলল, আনাস না কি যেন নাম, কইছিল সে নাকি তোর থেকে পারমিশন নিয়ে আইছে। আমি বললাম, কিছু নিয়ে গেছে কি? চাচা বলল, হুম, লাইব্রেরি থেকে কিছু বই নিয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে। রাত ৮টা বাজে। আমি আর আনাস বসে আছি ওর বাড়ির ছাদে। ঢাকায় আসার পর থেকে আরও মুড অফ হয়ে আছে। আনাস বলল, যা হওয়ার হয়েছে, এখন সামনে কি হবে ভাব। আমি বললাম, আর কি ভাববো, এখনও বাবার মৃত্যুর রহস্যটা জানতে পারলাম না। আনাস বলল, ভাঙ্গা মোবাইলটা কোথায়? আমি বললাম, সাথেই আছে। আনাস বলল, আমার পরিচিত একজন দক্ষ মেকানিক আছে, সে ঠিক করতে পারবে। আমি বললাম, ডিসপ্লে কোথায় পাবো? আনাস বলল, কাল স্যামসাং মোবাইলের শোরুমে যাব। আমি বললাম, ঠিক আছে। আচ্ছা, তুই বাবার লাইব্রেরি থেকে কি নিয়েছিলি? আনাস বলল, তোর বাবার লেখা কিছু বই। আমি শুনেছিলাম উনি লাস্ট কিছু বছর গল্প উপন্যাস লিখে কাটিয়েছেন। আমি বললাম, কি পেলি সেখানে? আনাস বলল, সবগুলো বই পড়েছি, কিন্তু কোনোটার মাঝে তার বাস্তবের সাথে মিল পাইনি। তবে একটা পাণ্ডুলিপি সংগ্রহ করেছি, তিনি সেটা বই বের করতে সাহস পায়নি, আর সেটাতে ওনার ব্যক্তি জীবন লিখেছেন। যেভাবে লিখেছেন সেভাবেই ফেলে রেখেছিলেন লাইব্রেরির এক কোনায়। তবে এটা তিনি দীর্ঘদিন যাবৎ লিখেছিলেন। 10 দিন হলো পড়ে শেষ করলাম। আমি বললাম, আচ্ছা তুই এগুলো আমার অজানা রেখেছিস কেন? আনাস বলল, তোর মতো মাথা গরম করে কাজ করলে জীবনে কিছুই করতে পারতাম না, তোকে বললেই সব উলটপালট করে ফেলতি সেই কবেই। আমি বললাম, আচ্ছা আব্বু আম্মুর ডিভোর্সের কারণটা উল্লেখ করেছিল? আনাস বলল, হুম, তবে সব থেকে আশ্চর্যের বিষয় হলো তোর আম্মু আবার তোর আব্বুর জীবনে আসতে চেয়েছিল।